নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেছি, আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। দেখো কি কি রান্না করেছি। এই দেখো, এখানে রান্না করেছি গরম গরম একেবারে মাছ, দেখতেই পাচ্ছ রুই মাছ আর আলু দিয়ে কলার ডালির বড়ি দিয়ে রান্না করেছি, একদম গরমই আছে, কেবল রান্না করে শেষ করলাম। আর এই দেখো, এখানে রান্না করেছি কচু, মাছের মাথা দিয়ে কচুর শাক ঘন্ট করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে করেছি আলু দিয়ে আর মাছের তেল দিয়ে ভাজা করেছি। আজকে বেগুন দিইনি বন্ধুরা, বেগুন দিয়ে করি কিন্তু আজকে দিইনি। পাতে নিয়ে নেব একটু ভাজা, আর নিয়ে নেব কচু ঘন্ট, পাতে নিয়ে নিলাম। আলাদা আলাদা করে কারুর খাওয়া হয়েছে কারুর হয়নি, আলাদা রেখে দিলাম। আর বাটিতে একটু তুলে নেব মাছ, এক পিস মাছ নিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, কলার ডালির বড়িগুলো এত গলেছে না, ভেঙে যাচ্ছে তুলতে গেলে। নিয়ে নিচ্ছি একটা মাছ, এক পিস আলু নিয়ে নিলাম, বেশি নেব না, সবাই খাবে। আরো কিছু লোক খেয়েছে, আমারও খাওয়া হয়নি। একটু বসে গেলাম খেতে বন্ধুরা, খেতে বসে গেলাম। অনেকদিন ভিডিও দিইনি তো, কচু দিয়েই আগে খেয়ে নিলাম। অনেকদিন ভিডিও দেওয়া হয় না বন্ধুরা, অনেক কথাও বলতে পারছে না, শরীরটা খারাপ ছিল। রুই মাছের মাথা দিয়ে কচুর ঘন্ট খুব ভালো হয়েছে বন্ধুরা। মাছের মাথা একদম ভেঙে একদম কচুর শাকের সাথে একদম মিশে গেছে, কিন্তু মাখাতে গেলে তো হাতে লাগছে না, তাই সরিয়ে নিলাম। তাও গালে বাজছে। নিলাম কচুর শাক দিয়ে, মাছের তেলটা নিলাম, আলু ভাজা। মাছের তেলটাও খুব ভালো হয়েছে। মানে মাছের যে নাড়িগুলো সব পরিষ্কার করে ধুয়ে শুধু তেলটাই রাখি।
খুব ভালো হয়েছে। মাছের তেলটা দিয়েও খেয়ে নিলাম। এবার খাবো রুই মাছ দিয়ে। এই দেখো আলু নিয়ে নিলাম, বড়ি নিয়ে নিলাম, আর মাছের ঝোল। শুধু আলু দিয়ে করেছি তো, ওই জন্য বড়িটা একটু বেশি দিয়েছি। আর এই দেখো বড়িগুলো একদম কি সুন্দর। খুব ভালো হয়েছে মাছের ঝোলটা। একটু মাছ খেয়ে দেখি কেমন হয়েছে। কোলের মাছ নিয়েছি, দেখো, যাতে কাটা কম বাছতে হয় বলে আমি কোলের মাছটাই খাই। খুব ভালো হয়েছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর আজকের জন্য টাটা।